তাহলে বিশ্বনবী জাহানের বাদশাহ ফাতেমাকে অনুমতি দিলেন, যাও মা দেখে এসো। ভালো মেয়েদের বাড়িতে আপনাদের মেয়েরা যদি যেতে চায়, ভালো মেয়েদের বাড়িতে যদি যেতে চায়, যেতে চাইবে, যেতে দিবেন। কিন্তু যেখানে টেলিভিশন চলতেছে, রেডিও চলতেছে, ভিডিও চলতেছে, রাত দিন 24 ঘন্টা সিরিয়াল হচ্ছে, সেখানে যদি যেতে দেন, প্রতিদিন যদি যায় আর 2-1 ঘন্টা করে যদি দেখে, হঠাৎ দেখবেন কোথায় চলে গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বাড়িতে, কোথায় হাইজ্যাক উড়ে গেছে আল্লাহ খবর রাখে। এরা অবৈধ ফিল্ম দেখে দেখে নতুন মানুষের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি হয়ে গেছে, কোথায় চলে গেছে তার ঠিক নাই। আপনি মেয়েদের যদি প্রতিদিন বাজারে বাজার করতে পাঠান, আপনি যে বেগুন কিনে আনবেন 12 টাকা দিয়ে, আপনার স্ত্রী যদি বাজারে যায় ও বেগুন 10 টাকায় পাবে, এ একেবারে মাছ। আপনি যে বেগুন কিনে এনেছেন 12 টাকা দিয়ে, আপনার স্ত্রী যদি দেখতে একটি সুন্দরী মার্কা হয়, আর এর যদি বাজারে পাঠান থলি নিয়ে, ও সেই দোকানদারের কাছ থেকে বেগুন 10 টাকায় আনবে। আর কিছু অসাধু ব্যবসায়ী আছে, সুন্দরী মার্কা মেয়ে ছেলে দেখলে এদের কাছ থেকে মালের দাম 1.5-2 টাকা করে কম নেয়, এদের কাছ থেকে মালের দাম কম নেয়। দুদিন 4 দিন 10 দিন কম নিতে নিতে একটা মায়া মহাব্বত ভালোবাসা ভ্রাতৃত্ব তৈরি হয়ে যায়। মালের দাম কম নিচ্ছে আর তাকে মাল দিয়ে দিচ্ছে। হঠাৎ একদিন দেখে বলছেন, আমেন আবু, বলে কি? বলে একদিন দীঘায় বেড়াতে গেলে হতো না, 15 দিন তো মাল কম দামে বেচতেছে, তুমি দীঘায় যদি বেড়াতে না যায় উসল উঠবে নাকি? বলে গেলেই হতো না, নাউজুবিল্লাহ। বলে কবে যাওয়া যাবে? বলে বুধবারের দিন করে আমাদের একটু ফাঁক খবর আছে। ওই যে স্ত্রী বাজারে বাজার করতে গেছে থলে নিয়ে, স্বামীর কাছ থেকে পয়সা নিয়ে, আমি গেলে দাম বেশি, ও গেলে দাম কমতে, ওই যাক বাজারে বাজার করে আনুক, যাতে আমাদের কিছু পয়সা স্টার হয়ে যায়। ওই যে স্ত্রী বাজারে বাজার করতে গেছে, আর এদিকে দোকানদার দোকানে ঝাঁপ লাগিয়ে দিয়ে সোজা গো টু দীঘা চলে গেছে, একেবারে দীঘা। হাত ধরে হলডুব খেলে 3 দিন পরে বাড়ি আসতেছে। ধরে বলবেন নাউজুবিল্লাহ। অধিকাংশ জায়গায় দেখবেন এ ধরনের ঘটনা ঘটে চলেছে। আজকের মানুষের চরিত্র পশুর চরিত্রের সঙ্গে সমান হয়ে গেছে। একটু চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেন, ফাতেমা, ভালো মেয়েদের সঙ্গে সাক্ষাৎ করতে যাবে, ভালো মেয়েদের জীবন আদর্শ দেখলে তোমার চরিত্র ভালো হবে, এই জন্য আমি আল্লাহর নবী তোমাকে তাদের বাড়িতে যাওয়ার অনুমতি দিলাম। বিশ্বনবী ফাতেমাকে অনুমতি দিয়েছেন। হযরত আলী রাতের বেলা কাজ কাম সেরে ঘরে ফিরেছেন। আলীকে খাইয়ে দেবা সেবা সুস্থ করে বলছেন, প্রাণের স্বামী, আল্লাহর একজন মাহবুবা প্রেমিক বান্দি আছে এই মদিনায়, তার স্বামীর নাম আব্দুল্লাহ, মেয়েটির নাম মাজিদা।
পাহাড়ের কিনারায় দুতলা ঝুপড়ি ঘর তাদের, চতুর্দিকে প্রাচীর দিয়ে ঘেরা তাদের বাড়িটা। ওই বাড়ির মেয়েটি আল্লাহর জান্নাতে প্রথম ঢুকবে আমার কাছ থেকে অনুমতি নিয়ে। সংসার জীবনটা কেমন, আর আমার থেকে কি বেশি এমন আমল করলো যে আমলের পরিণতিতে, যে আমলের প্রতিদানে আমার আগে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। আমি সে মেয়েটার সঙ্গে দেখা করার জন্য আল্লাহর নবীর কাছে অনুরোধ জানিয়েছি, আমার বাবার কাছে নিবেদন করেছি, নবী যাওয়ার অনুমতি দিয়েছে। আগামীকাল সকালবেলা যাব বলে পরিকল্পনা নিয়েছি। এখন আপনাদের কিন্তু অনুমতি হয় খুশি হই। স্বামীর অনুমতি লাগবে কিনা? স্বামীর অনুমতি লাগবে। স্বামীর বিনা অনুমতিতে স্ত্রীরা কোথায় কোনো জায়গায় যেতে পারবে না। যদি অনুমতি ছাড়া যায়, ওই মেয়েটার কোনো ইবাদত বান্দাগি আল্লাহর দরবারে কবুল হবে না। একটু চিল্লায় বলুন না বিজুবিল্লাহ। স্বামী কেমন দামি জিনিস, সেদিন নজির দেখালেন মদিনার বিশ্ববিখ্যাত নারী হযরতে মাজিদা। হযরত আলী ডেকে বলছেন, বিবি রে, আল্লাহর নবী যেখানে অনুমতি দিয়েছে আমার তো সেখানে অনুমতি শোভা পায় না। বলে তবু আপনি আমার স্বামী, আপনি আমার গার্জেন, এজন্য আপনার অনুমতি আমার বিশেষ প্রয়োজন দরকার রয়েছে। হযরত আলী বলছেন, তোমার বাবা যখন অনুমতি দিয়েছে, আমার শ্বশুর যখন অনুমতি দিয়েছে, তোমার বাবা যখন অনুমতি দিয়েছে তাদের বাড়িতে যাওয়ার, কাজকর্ম করার, আমি আলীও তোমাকে তাদের বাড়িতে যাওয়ার অনুমতি দিলাম। সকালবেলা আলীকে খাইয়ে দেয় কাজে ছেড়ে দিলেন। ইমাম হাসান হোসেনকে খাইয়ে দাইয়ে সংসারের কাজ কাম করে সেরে হযরত ফাতেমা বোরকা পরিয়ে দেখো চাদর মাথায় দিয়ে চেহারাটা ঢেকে নিয়ে গুটি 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 পায়ে সেই মদিনার রাস্তা দিয়ে হেঁটে চলেছেন। বন্ধুগণ, পাহাড়ের অমুক কিনারায় দুতলা ঝুপড়ি ঘর তাদের, দরজা রয়েছে রাস্তার ধারে, সেখানে দিয়ে খবর খবর নিলে পাওয়া যাবে আল্লাহ নবীর কন্যা গুটি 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 পায়ে চলতে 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 সেই কথা মোতাবেক সেই ঘরের দরজায় যে হাজিরা দিয়েছেন। দরজার কাছে চলে গিয়ে দরজায় খট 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 করে ঘা মেরেছেন। ভিতরে ছিল মহিলা হযরত মাজিদা, ডেকে বলছেন, মানাম তামাস মুকাব, কি আপনি আপনার নাম পরিচয় বলুন। উনি বলছেন, আনা বিনতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী নন্দিনী নবীর কন্যা হযরত ফাতেমা জোহরা, আমি মা হাসান হোসেন আম্মা জান শের খোদা আলীর বিবি। বলে কি জন্য আপনি এসেছেন? বলে আপনার সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব, আপনার সঙ্গে একটু শরীয়তের কথা বলবো, আপনার চেহারাটা আমি একটু দেখবো, আমার বিশেষ প্রয়োজন দরকার রয়েছে। মেয়েটি ডেকে বলে, আল্লাহ নবীর কন্যা গো, বিনা নেমন্তন্নে আমার ঘরে দরজায় এসেছে, এই জন্য আমি বড় সৌভাগ্যবান, কারণ জান্নাতের চাবি তো আপনার হাতে থাকবে, আপনার বিনা অনুমতিতে কোন মেয়ে জান্নাতে যেতে পারবে না, তবে বিয়া দুবি যেন নেবেন না। আমার স্বামী কাঠুরিয়া সকালবেলা চলে গেছে জঙ্গলে কাঠ কাটতে, বাড়ি ফিরবে সেই সন্ধ্যার পর।
জঙ্গল থেকে কাঠগুলো কেটে নিয়ে চলে যায় দূরের বাজারে বিক্রি করতে। কাঠগুলো বেচা কেনা হয়ে গেলে ওই পয়সা দিয়ে জবগুলো কিনে নিয়ে অধিকাংশ দিন সন্ধ্যার পরে ঘরে ফেরে। এই বাড়িতে আমার ভাসুর নেই, শ্বশুর নেই, দেওর নেই, ননদ নেই, একাকী এই বাড়িতে আমি থাকি। এ নবী নন্দনী কন্যা ফাতেমা, আমার স্বামী চলে গেছে, প্রাচীরের দরজা লাগিয়ে দিয়ে চলে গেছে এবং বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার কাছে দিয়ে গেছে এবং বাড়ির এমন করে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে নিষেধ করে গেছে। এই জন্য আমার স্বামীর অনুমতি ছাড়া দরজা খুলে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না। একটা মেয়ে ছেলে গেছে মেয়ে ছেলের বাড়িতে দেখা করতে। আমাদের বাড়ির মেয়েরা যদি আমাদের বাড়ির মেয়েদের কাছে যদি আসে, দরজা খুলে দেবে তো? আগে খুলে দেবে, আয় বুয়াই, সঙ্গে সঙ্গে ডেকে নেবে, সামনে বসিয়ে নেবে, দুনিয়ার সমস্ত কথাবার্তা শুরু হয়ে যাবে। মেয়েটি বলল, আমার স্বামীর অনুমতি ছাড়া দরজা খুলতে পারবো না, তবে বিয়া দুবি যেন নেবেন না, হঠাৎ আপনি আসবেন তা তো আমি জানি না, তা যদি জানতাম রাতের বেলা আমার স্বামীর কাছ থেকে আপনার জন্য অনুমতি নিয়ে রাখতাম। এ নবী নন্দনী হাসান হোসেনের আম্মা জান, একটা কথা বলবো, আপনি কি শুনবেন? বুড়ি বলছে, বলো না বাবা, কি তুমি বলতে চাইছো? বলো না বুবুজান, কি তুমি বলতে চাইছো? বলে, আগামীকাল সকালবেলা যদি দয়া করে আসেন আপনার জন্য অবশ্যই দরজা খোলা হবে। আপনি যদি কাল সকালবেলা যদি আসেন, রাতের বেলা আমার স্বামী আসলে স্বামীর কাছ থেকে আপনার জন্য অনুমতি নিয়ে রাখবো, আপনি কালকে আসবেন, ভিতরে ঢুকবেন আর আমার সঙ্গে গল্প গুজব করে তুষার আগুন নিবারণ করে ঘরে ফিরতে পারবে। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ফাতেমা বিফল হয়ে ঘরে ফিরেছে, ফাতেমা বিফল হয়ে ঘরে ফিরেছে। বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার মনটা মলিন দেখে দেখে বলছেন, মাহলুকা মাতবুরকা ইয়া বিনতি ফাতেমা, রে কন্যা ফাতেমা, গিয়েছিলে নাকি সেই মেয়েটার বাড়ি? যে মেয়েটা আল্লাহর জান্নাতে প্রথম ঢুকবে সেই মেয়েটার সঙ্গে দেখা সাক্ষাৎ টাকা ধরো নাকি? ফাতেমা ডেকে বলছেন, আব্বাজি, এমন শরিয়াতপন্থী মেয়ে আমার জীবনে আমার কখনো দেখি নাই। তার স্বামী কারুডিয়া সকালবেলা চলে গেছে জঙ্গলে কাঠ কাটতে, বাড়ি ফিরে নাকি সেই সন্ধ্যার পর দু এক ঘন্টা পরে ফিরলেন, অপেক্ষা করতাম দরজার সামনে, কিন্তু মেয়েটা কোনো মতে দরজা খুলতে চাইলো না। বলে, আমার স্বামীর অনুমতি ছাড়া দরজা খুলতে চাইবো না, আমার স্বামীর অনুমতি ছাড়া দরজা খুলতে পারবো না। আগামীকাল সকালবেলা যদি দয়া করে আসেন আপনার জন্য অবশ্যই দরজা খোলা হবে। নবী বলছেন, কালকে যেতে বলেছে? বলে হ্যাঁ। বলে আমি তাহলে অনুমতি দিচ্ছি, আগামীকাল সকালবেলা যাব। রাতের বেলা হযরত আলী ইহুদিদের বাড়িতে কাজ কাম সেরে ঘরে ফিরেছে, সব গমগুলো কিনে নিয়ে ঘরে ফিরেছে। হযরত ফাতেমা সেগুলো জাতায় পিষে আটা বানালেন, সেগুলো খামির করে রুটি বানালেন, স্বামীকে খাওয়ালেন, দুই বাচ্চাকে খাওয়ালেন, নিজে একটু খেয়ে নিলেন। চিন্তা রয়েছে আগামীকাল সকালবেলা যেতে হবে। হযরত ফাতেমা কাপড় চোপড় পোশাক পরিধান করে নিয়েছে, স্বামীর কাছ থেকে অনুমতি নিলেন, স্বামী গতকালকে গিয়েছিলাম, দেখা সাক্ষাৎ পাইনি, তবে আগামীকাল সকালবেলা যাব বলে চিন্তা ভাবনা নিয়েছি, আমার বাবা অনুমতি দিয়েছে, আপনার মতামত? বলে তোমার বাবা যখন অনুমতি দিয়েছে, আল্লাহর নবী যেখানে অনুমতি দিয়েছে, আমার তো মতামতের প্রয়োজন নাই, তোমার বাবার মতে আমার মত, কারণ তুমি ভালো আদর্শ দেখে আসলে তো আমিও সেবা পাবো বেশি, ঠিক কি না? এই জন্য তোমার বাবার মতে আমার মত। হযরত আলী হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে কাপড় চোপড় পোশাক পরিধান করে নিয়েছেন, যেই রওনা দেবেন হযরত ইমাম কোথায় ছিল ছুটে এসেছে, মায়ের দিকে ফলো রাখছিল, ছুটে চলে এসেছে। এসে ডেকে বলে, আম্মি জান গতকালকে কোথায় গিয়েছিলে, দীর্ঘ সময় খুঁজে পাই নাই মা বাড়ি, আজকের আবার বোধহয় সেটাই যাচ্ছ, খুঁজে পাবো না দীর্ঘ সময়, আমি 4 বছরের হাসান তোমার না পেয়ে থাকতে পারি না গো বাড়ি, এজন্য তুমি কোথায় যাচ্ছ আমি তোমার সঙ্গে সঙ্গে যাব। 4 বছরের হাসান মায়ের সঙ্গী হয়ে সেই বিশ্ব আমলকারী নারী মাজিদার ঘরের দরজার কাছে পৌঁছে গেছে। দরজায় যে খটখট খটখট করে ঘা মেরেছে। ওদিকে মাজিদার স্বামী বাড়ি এসেছে, স্বামীকে খাইয়ে দাইয়ে সেবা সুস্থ করে বলছেন, প্রাণের স্বামী, আল্লাহর নবীর কন্যা হযরত আলীর বিবি এসেছিলেন গতকাল বেলা দ্বীপ্রহরের কিছুক্ষণ আগে, তা আপনার কাছে অনুমতি দিতে পারি নাই বলে তা সরকারিনি হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফিরিয়ে দিয়েছিলাম। তো আগামীকাল সকালবেলা আসার জন্য অনুরোধ করেছি, যদি নবী নন্দিনী আসে তাকে কি আমাদের ঘরের ভিতরে ঢোকার পারমিশন দিতে পারবো? হযরত আব্দুল্লাহ ডেকে বলে, বিবি রে, সেও মেয়ে ছেলে, তুমিও মেয়ে ছেলে, তুমি কেন তাকে ফিরিয়ে দিলে? আর মেয়েটা যদি তোমার উপরে রেগে যায়, বেহেশতে যাওয়া তোমার নসিবে জড়বে না, কারণ জান্নাতের চাবি তো তার হাতে থাকবে। এই জন্য তাকে রাগানো মানে তোমার জন্য বিপদের সংকেত। এই জন্য আগামীকাল সকালবেলা যদি আসে খবরদার জন্য ফিরিয়ে দিও না, অবশ্যই ভিতরে ঢুকিয়ে নিয়ে শরিয়াতের গল্প করিও। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ফাতেমা যেই ঘা মেরেছেন নবী নন্দিনী, মাজিদা বুঝতে পেরেছেন আল্লাহ নবীর কন্যা এসেছে, আমি একজন কাটিরের স্ত্রী, গরিব দুঃখীর বিবি, আর তামাম দুনিয়ার নারীদের সর্দারিনী বেহেশতের চাবি হলা হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চয়ই এসেছে। সেই একই টাইম দেখছি দরজার কাছে দরজায় ঘা মারতে শুরু করে দিয়েছে। ভিতর থেকে বলছেন, মানাম তামাস মুকা, কে আপনি, আপনার নাম পরিচয় বলুন। উনি বলছেন, ইসমি ফাতেমা, আমি নবী নন্দিনী নবীর কন্যা হযরত ফাতেমা জোহরা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কন্যা। মেয়েটা ভিতর থেকে বলছেন, মাহালুকা মাদ্দাউকা ইয়া বিনতি ফাতেমা, খয়ের খয়ের, এ ফাতেমা বলুন খবরটা কেমন, ভালো আছে নাকি? ফাতেমা বাইরের থেকে বলছেন, খয়ের খয়ের, আল্লাহ চাহে তো খবর মোটামুটি ভালো। ফাতেমা মাজিদা ডেকে বলছেন, বুবু যান, আজকের আপনাকে অবশ্যই ভিতরে ঢোকার পারমিশন দেব, তবে আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, আপনার সঙ্গে আর কেউ আছে নাকি? ফাতেমা ডেকে বলে, বুবু যান, আমার নয়নের মণি বড় ছেলে, মাত্র 4 বছর বয়স, হাসান আমার সঙ্গে রয়েছে। আমার আজকের আশা থেকে কোথায় ছিল ছুটে চলে এসেছে। আমি বললাম বাড়ি থাকো, কোথাও কিছুতেই রাজি হলো না, কারণ বাচ্চা ছেলে মা যেতায় যায় মায়ের সঙ্গে সঙ্গে চলতে লাগে, ঠিক কি না? মা ছাড়া বাচ্চারা থাকতে চায় না, এই জন্য 4 বছরের হাসান আমার সঙ্গে রয়েছে। মেয়েটি ডেকে বলে, বুবু জান, বিয়া তুমি নেবেন না, গত রাত্রে স্বামীর কাছ থেকে শুধু আপনার জন্য পারমিশন নিয়েছি, আপনার ছেলে আসবে তা তো আপনি বলেননি, এখন আজকের অনুমতি দিতে পারছি না আমাদের ঘরের ভিতরে ঢোকার, আপনি ফিরে চলে যান। রাতের বেলা স্বামী বাড়ি আসলে স্বামীর কাছ থেকে আপনার জন্য, আপনার বড় ছেলে হাসানের জন্য পারমিশন নিয়ে রাখবো, কালকে রাখবেন, দরজা খুলে দিয়ে দেবো। কোনো মেয়ে আর যেতে রাজি হবে নাকি? রাজি হবে? বিশ্বনবী ফাতেমাটিকে বলছেন, আরে ফাতেমা, খবর বলো, হালাত বলো। ফাতেমা বলছেন, আব্বাজি, এমন শরীয়ত পাইবন্দি মেয়ে আমার জীবনে আমার কখনো দেখিনি। তার স্বামী কাটুরিয়া সকালবেলা চলে গেছে জঙ্গলে কাঠ কাটতে পারে ফিরে সন্ধ্যার পর। এমন করে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, মালুকা মাবুকা বিনতে ফাতেমা, খবর কি? ফাতেমা বলছেন, আয় আব্বাজি, এমন করে ফাতেমা এমন করে হাসান হোসেন, এমন করে হাসান সঙ্গে ছিল বলে দরজা খোলেনি। রাতের বেলা তার স্বামীর কাছ থেকে নাকি হাসানের জন্য পারমিশন নেয়নি, আমার একার জন্য নিয়েছে। আবার হাসান সঙ্গে ছিল বলে দরজা পর্যন্ত খোলেনি। দেখা দাও তো দূরে থাক, ভিতরে ঢোকা তো দূরে থাক, বলেন আমাকে ফিরিয়ে দিয়ে দিয়েছে। বলে মাজিদা কি বললো তোমাকে? বলে রাতের বেলা স্বামী বাড়ি আসলে স্বামীর কাছ থেকে আপনার জন্য, আপনার বড় ছেলে হাসানের জন্য পারমিশন নিয়ে রাখবো, আপনি কালকে আসবেন, দরজা খুলে দিয়ে দেবো। নবী বলছেন তাই বলেছে? বলে হ্যাঁ। বলে আমি তাহলে অনুমতি দিই, আগামীকাল সকাল বেলা যেও মা, তুমি 3 দিনের দিন যেও, আমি মোহাম্মদ রসুলুল্লাহ তোমাকে যাওয়ার অনুমতি দিলাম। পরের দিন রাতের বেলা স্বামী আলী বাড়ি এসেছে, আলীকে খাইয়ে দেয় সেবা সুস্থ করে বলছেন, প্রাণের স্বামী দুদিন কিছু কাজ হয়নি, সে মেয়েটার সঙ্গে দেখা সাক্ষাৎ পাইনি, বেটা হাসান ছিল বলে দরজা খুলিনি, ও বেটা ছিল তাই দরজা খুলিনি, আপনার ছেলের জন্য পারমিশন না নিয়ে কি করে দরজা খুলি, কালকে আসবেন দরজা খুলে দিয়ে দেবো। তাই বলেছে? বলে হ্যাঁ। বলে নবী আবার আমাকে কালকে যাওয়ার অনুমতি দিয়েছে। এমন করে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা দেবেন, কাপড় চোপড় পোশাক পরিধান করে নিয়েছেন, রওনা দেবেন 3 দিনের দিন। হযরত ইমাম হাসান তো জানে মা আবার যাবে, মদিনার রাস্তায় আবার ঘোরাফেরার সুযোগ হয়েছে। হাসান তখন ছোট ভাই হোসাইনকে টুক করে বলে দিয়েছে, ভাই গতকালকের বেড়াতে গিয়েছিল অনেক দূরের পথ, কত গাছপালা দেখেছি, পাহাড় পর্বত দেখেছি, নদী খাল দেখেছি, তুই যাবি নাকি? হোসাইন বলে কখন? সেটা বলে কাল সকালে। বলে আমাকে ঠিক সময় মতো পেয়ে যাবে। হোসাইন এমন করে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা দিয়েছে রাস্তায়, আর হাসান চোখের ইশারা করেছে, আর হোসাইন মায়ের সঙ্গে হয়ে দুই ভাই মায়ের দুই দিকে দুই হাত ধরে মদিনার রাস্তায় টুক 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 করে চলতে লেগেছে। ফাতেমা বলছেন, আল্লাহ আজকের আবার কি মুসিবতে পড়তে হবে তার ঠিক নাই। তবে হোসাইন আবার 11 মাস বয়সে ছোট, একেবারে মাসুম, 3 বছরের মতো বয়স, এত ছোট বাচ্চা ছেলে আর কেন হবে না। হাসানের যদি পারমিশন হয়ে যায় হোসাইনের ওই সঙ্গে হয়ে যাবে। দুই বেটার সঙ্গে করে নিয়ে দরজায় দিয়ে ঘা মারতে শুরু করে দিয়ে দিয়েছেন। বাড়ির মেয়েটা খুশিতে বাগ বাগ। 3 দিন আল্লাহ নবীর কন্যা এসেছে, অন্য কোনো মেয়ে হলে যায় রাগের বসে আসতো না। বিশ্ব নবীর কন্যা ফাতেমার মনটা নরম, এই জন্য 3 দিন এসেছে। সালাম কালাম করে ডেকে জিজ্ঞাসা করে হলে বুবুজান ফাতেমা, আপনার সঙ্গে হাসান আছে নাকি? বলে শুধু হাসান নাই, ওর ছোট ভাই হোসাইনের সঙ্গে এসেছে। মেয়েটি ডেকে বললো, বুবুজান বিয়াদবি নেবেন না, রাতের বেলা আমার স্বামীর কাছ থেকে আপনার জন্য আপনার বড় ছেলে হাসানের জন্য পারমিশন করেছি, কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের জন্য পারমিশন করতে পারিনি, এজন্য আজকের অনুমতি দিতে পারছি না আমাদের ঘরের ভিতরে ঢোকা। আর আমাদের বাড়ি যদি আমাদের পাড়ার কোনো মেয়েরা নিজের দুটো বাচ্চা পাড়ার আরো দুটো তিনটে একসঙ্গে জুটিয়ে নিয়ে যদি বলে বউ একটু জোর খোল কথা রয়েছে, সকলে ঢোকার পারমিশন পাবে কি না? সকলে ঢোকার পারমিশন পাবে, সকলকে ভিতরে ঢুকিয়ে বসতে দেবে, কত চানাচুর কটকটি চা মুড়ি বাদাম বাদা খাইয়ে দেবে তার ঠিক নাই। দুই ভাই যাওয়ার কারণে আল্লাহ নবীর কন্যা এমন করে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিরাশ হয়ে ফিরে চলে এসেছে। মাঝে দেখে বলছেন, বুবুজান বিয়াদবি নেবেন না, কোনো উপায় নাই, আপনার দুই ছেলে দুই বেটা আসবে তা তো জানি না, আগামীকাল দুই বেটার সঙ্গে নিয়ে আসবেন, স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো যাতে আগামীকাল আবার কোনো রকম যাতে অসুবিধা না হয়। ফাতেমা ফিরে এসেছে। নবী দেখে বলছেন, আজকের দেখা হলো তো নাকি? এ ফাতেমা, আজকের দেখা হলো তো নাকি? ফাতেমা বলছেন, আব্বা সেই যা তাই। বলে কি হয়েছে? বলে হোসাইন প্রতিদিন আপনার কাছে থাকে, আজকের আমার সঙ্গী হয়েছে বলে যার কারণে মেয়েটা দরজা খুলেনি। বলে মাজিদা কি বললো তোমাকে? বলে রাতের বেলা স্বামী বাড়ি আসলে স্বামীর কাছ থেকে আপনার জন্য আপনার দুই ছেলে হাসান হোসাইনের জন্য পারমিশন নিয়ে রাখবো, কালকে রাতে দরজা খুলে দিয়ে দেবো। নবী বলছেন তাই বলেছে? বলে হ্যাঁ। বলে আগামীকাল সকালবেলা যেও। ফাতেমা বলছেন আর যাবো না, আর যাব না, কারণ কাল আবার কি মুসিবতে পড়তে হবে তার ঠিক নাই, যে যে ভাইরান হয়ে ফিরবো। বিশ্বনবী ডেকে বলছেন, ফাতেমা আগামীকাল দুই বেটারে সঙ্গে করে নিয়ে আর তুমি যদি যাও নিশ্চয়ই দরজা খোলা পাবে, কারণ মেয়েটা শরীয়তপন্থী মেয়ে, স্বামীর হুকুমের খেলাফ করে না। আল্লাহ কোরআনে জানিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এ দুনিয়ার নারীরা, স্বামী দুটোকে তোমাদের জন্য হাকিম বানিয়ে দিয়েছে, হাকিমের উপরে কোনো জন কোনো কথা বলবে না, হাকিমের অনুমতি ছাড়া কোনো কাজ তোমরা যেন করবে না। ও আতার রাজুল আমরাতাহু, এ দুনিয়ার পুরুষেরা মেয়েদের কাছে তোমরা যেন মাথা নত করবে না, মেয়েদের হুকুম তোমরা যেন শুনবে না। যদি শোনো, ও হাল্লা কি হালবালা, আল্লাহর আসমানি গজব তসবির দানার নাই টপ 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 ঝরতে থাকবে, ওই সংসারে কোনোদিন জান্নাতি শান্তি আসবে না। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ফাতেমা বলছেন আর যাব না, 3 দিন যে ফিরেছে আর সম্ভব নয়। নবী ডেকে বলছেন, ফাতেমা রে, আগামীকাল আমি যাব সঙ্গে, আমি তোমাদের সঙ্গে করে নিয়ে যাব। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে 4 দিনের দিন। হযরত ফাতেমা যেতে চাইছিল না বলে নবী বলছেন আমি যাচ্ছি সঙ্গে, আমার ইজ্জতের খাতিরে আর কোনো সলতাতরি হবে না, নিশ্চয়ই তোমাকে ভিতরে ঢোকার পারমিশন দেবে, জীবনের শখ মিটিয়ে তাকে দেখে আসবে। এমন করে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে হাসান হোসাইনকে নিয়ে মদিনার মসজিদের দিকে এমন করে সেই কাঠিদের বাড়িতে যাচ্ছে, আর ওদিকে মাজিদার স্বামী বাড়ি এসেছে, স্বামীকে খাইয়ে দেয় সুস্থ করে বলছেন এই ঘটনা ঘটেছে। প্রতিদিন নবী নন্দিনী ফাতেমা এসে এসে ফিরে চলে যাচ্ছে। হযরত আব্দুল্লাহ ডেকে বলে, বিবি রে, আগামীকাল দুই বেটা এমনকি তার স্বামীও যদি আসে তবু তোমাকে অনুমতি দিয়ে দিলাম, আর যেন তাদেরকে ফেরাবে না, দরজা খুলে দেবে। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেদিন আলী না এসে এসেছেন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে, এসে দরজায় ঘা মারতে শুরু করে দিয়ে দিয়েছে, এ বাড়িওয়ালি কে আছেন, তাড়াতাড়ি করে দরজা খোলো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছি, আমার কন্যা ফাতেমা দুই নাতি তামাম দুনিয়ার যুবকদের সর্দার হবেন তারা, ইমাম হাসান হোসেন তারা, আমার কন্যা ফাতেমা দুই ভাই হাসান হোসেন এসেছে, তোমার সঙ্গে সাক্ষাৎ করবে, দুটো শরিয়াতের কথা বলবে। মেয়েটি অন্দর মহল থেকে বলছেন, আল্লাহ যাকে না বানালে কিছুই বানাতেন না, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের ঘরের দরজায় এসে হাজিরা দিয়েছেন, কিন্তু ফাতেমার স্বামীর জন্য অনুমতি আছে।
ফাতেমার স্বামীর জন্য অনুমতি আছে, দুই হাসান হোসাইনের জন্য অনুমতি আছে, ফাতেমার জন্য অনুমতি আছে, কিন্তু আল্লাহ রসুল আমাদের ঘরের দরজায় আসবে এতে জীবনে আমি কল্পনা করতে পারিনি, বুঝতে পারিনি। নবী দরজায় এসে ঘা মারতেছে, হুজুর বিয়াদবি নেবেন না, আমার স্বামীর অনুমতি ছাড়া দরজা খুলতে পারবো না। মাজিদা ডেকে ফাতেমা ডেকে বলছেন, আল্লাহর নবী ফাতেমা ডেকে বলছেন, ফাতেমা কি কারণে মেয়েটি জান্নাতি হবে? আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে তার স্বামীর মর্যাদা বেশি দিয়ে আজকের দরজা না খোলার জন্য তথ্য দিয়েছে, এটাই হলো শরিয়াতের সঠিক হুকুম। আমাকে না বানালে কিছুই বানাতেন না, কথাটা বাস্তব সত্য, কিন্তু আমার থেকে তার স্বামীর মর্যাদা বেশি, স্বামীর দাম বেশি, এই জন্য আমাকে আমি আল্লাহর রসুল তাদের ঘরে দরজায় কথা বলেছি, ঘা মেরেছি, তাও দরজা খুলতে চাইল না। এ মাজিদা বুঝতে পারছো, এ ফাতেমা বুঝতে পারছো স্বামীর দামটা কত। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে হাসান হোসাইনকে ফেরত চলে আসতেছে, আর আব্দুল্লাহ জঙ্গলে কাঠ কাটতে চলে গেছে। কাঠ কাটতে তার আর ভালো লাগে না, কি যেন মনের মধ্যে হারিয়ে গেছে, কি যেন তার নাই, কি যেন একটা মনের মধ্যে অশাস্তি বোধ শুরু হয়ে গেছে। জঙ্গল থেকে কাঠ কাটা ছেড়ে দিয়ে দৌড়াতে দৌড়াতে ঘরের দরজায় এসেছে, কি যেন তার নাই, কি যেন মনের মধ্যে হারিয়ে গেছে, কি যেন একটা অস্বস্তি বোধ শুরু হয়ে গেছে। এমন করে দৌড়াতে দৌড়াতে ঘরের দরজায় এসে হাজিরা দিয়েছেন, দরজায় এসে ঘা মারতে শুরু করে দিয়েছেন, ঠক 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 করে। ভিতর থেকে বলছেন, মা নাম মোকা, কে আপনি, আপনার নাম পরিচয় বলুন। উনি বলছেন, আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি। বলে, এত তাড়াতাড়ি কোনোদিন তো বাড়ি ফিরেন না, আজকের হঠাৎ কেন বাড়ি ফিরলেন? বলে, আমার প্রাণের স্বামী কেন হঠাৎ কেন বাড়ি ফিরলেন? বলে, মাজিদা, কি যেন আমার মনের মধ্যে আজকের একটা অশাস্তি শুরু হয়ে গেছে, জঙ্গলে যেন কাঠ কাটতে আর ভালো লাগে না, কি যেন মনের মধ্যে একটা অস্বস্তি বোধ শুরু হয়ে গেছে। কুড়ুল টুড়ুল জঙ্গলে ফেলে কে দৌড়িয়ে চলে এসেছি, কি যেন মনের মধ্যে হারিয়ে গেছে, কি যেন একটা অশান্তি বোধ শুরু হয়ে গেছে, কি যেন একটা অশান্তি বোধ শুরু হয়ে গেছে। কুড়ুল টুড়ুল জঙ্গলে ফেলে রেখে দৌড়িয়ে চলে এসেছি, আমাদের বাড়িতে কোনো অঘটন টটন ঘটেছে নাকি? মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিয়ে দিয়েছে। বলে, কেন কেন তোমার কান্নার কারণটা কি বলো রে? বলে, আমার প্রাণের স্বামী আজকের বিশ্ব নবী জগৎগুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসতেছিল, এসেছিল তার স্বামী এমন করে তার কন্যা ফাতেমা হাসান হোসাইনকে আপনার সঙ্গে আমার সঙ্গে সাক্ষাতের জন্য, কিন্তু আমাদের বাড়িতে নেই, কি করে অনুমতি দরজা খোলা।
আপনার মর্যাদা এমন করে দাড়ি পাল্লায় নবীর থেকে আপনার মর্যাদা স্বামী হিসেবে বেশি পেয়ে গেছি, এই জন্য আমি নবীকে ফেরত দিয়ে দিয়েছি। হযরত আব্দুল্লাহ চিল্লান আওয়াজ দিয়ে দৌড়াতে লেগেছে, বলে কত আগে আল্লাহ রাসূল চলে গেছে? বলে আধা ঘন্টার মতো হলো। তার কন্যা ফাতেমাকে হাসান হোসাইনকে মসজিদ আর মসজিদের মদিনার মসজিদের দিকে যাচ্ছে। হযরত আব্দুল্লাহ চিল্লান আওয়াজ দিয়ে দৌড়াতে লেগেছে, দৌড়িয়ে দৌড়িয়ে কিছু দূর চলে দেখলেন আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাকে হাসান হোসাইনকে মদিনার মসজিদের দিকে যাচ্ছে। হযরত আব্দুল্লাহ সামনে থেকে দুই হাত লম্বা করে দিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আর সামনের দিকে যাবেন না, দাঁড়িয়ে যান। আমি কাঠুরি আব্দুল্লাহ জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, আল্লাহ আমার মনের মধ্যে কি যেন একটা অশান্তি বোধ শুরু করে দিয়েছিল, কাঠ কাটতে যেন আর ভালো লাগে না, আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলুন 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 আমার বাড়িতে থেকে আপনার কন্যা ফাতেমার সঙ্গে হাসান হোসাইনের সঙ্গে আমার বিবি মালিকার সঙ্গে এমন করে সাক্ষাতের ব্যবস্থা হবে, আমার বারান্দায় বসে লম্বা টাইম ধরে কথাবার্তা হবে, একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবী বলছেন, বাবা ফিরে যখন এসেছি আর যাব না। হযরত আব্দুল্লাহ শোনে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ফিরে চলে যান আছাড় খেয়ে পড়বো আর মারা যাব।